হ্যালো গাইস, তো তোমরা আজকে কি করছো?
গরমে ঘেমে গেছি দেখো।
হ্যাঁ,
তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? বলে ফেলো কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
আমি তো ভালো নেই।
এই যার ভালো নাই, তোমরা এই সবাই ভালো আছো।
হ্যাঁ, তো এখন গুড মর্নিং বলতে 11টা বেজে গেছে। আর আমি আর মিষ্টি কিন্তু, আমি উঠেছি প্রায় 9:30টার দিকে, আর মিষ্টি উঠলো এই 10টা 10:30টার দিকে উঠলো। তো গরম গরম ভাত করে নিয়েছি। মিষ্টির যেহেতু শরীরটা ভালো না, সেই কারণে ও এত বেলা হয়ে গেছে, আমি ভাবলাম তাহলে ওকে দুটো ভাত করে দিই, সিদ্ধ ভাত খেয়ে নেবে। আর ডিম সিদ্ধ করেছি,
কি তোমরাও কি একটু খাবে? তাহলে একটু চলে এসো, এখানে এক গাল দু গাল দিয়ে দিয়েছে।
এক গাল দু গাল দিয়ে দেবে।
হ্যাঁ,
তো একটাই আলু ছিল, আমি ভেবেছিলাম আমি একটু ভাত খাবো, কিন্তু একটাই আলু আছে, ঠিক আছে মিষ্টি খা। আমি এখনো চা খাইনি, সকাল থেকে উঠে এখনো চা খাইনি, ঠিক আছে? এই কটা ভাত ঠিক আছে, বসে বসে খেয়ে নাও। তো আমি এখনো চা খাইনি, সকাল থেকে উঠে অত বেলায় উঠেছি 9:30টার সময়। আর উঠে বাসি কাজ সাথে সাথে এই সবে ইয়ে করলাম, বাসি কাজ সাথে সাথে মিষ্টিকে ভাত করে দিলাম। এই এখন ওকে ভাত খাইয়ে দিয়ে আমি চা খাইনি, চা খেয়ে
তুমি একা একা
হ্যাঁ একা একাই খাবে, আমি মেখে দিই। ওকে বলেছি তুমি আজকে একা একাই খাও, আমার হচ্ছে কাজে তাড়া আছে। কাজে তাড়া বলতে বেলা হয়ে গেছে, কাজগুলো তো আমার করতে হবে। আর আমি পুজো দেবো, মানে এই চাটা খেয়ে আর স্নান করে পুজো দিয়ে নেবো, নাহলে পুজো দিতে দুদিন ধরে খুব বেলা হয়ে যাচ্ছে। আর ভাত খেয়ে পুজো দিতে যেন কেমন একটা লাগে, ভাল লাগে না। তো মিষ্টিকে আমি মেখে দেবো, মিষ্টি একা একা খেয়ে নেবে। মিষ্টিরও খুব খিদে পেয়েছে, আর কালকে রাতেও পেট ভরে খায়নি, আর ঠান্ডা লেগেছে। কালকে মিষ্টিকে নিয়ে কোথায় গেছিলাম রাত 2টোর সময়, দুটো, হ্যাঁ ডাক্তারখানা নিয়ে যেতে হয়েছিল হসপিটালে, এত ঠান্ডা লেগেছে, তাই তো। লঙ্কা দেবো একটু, একটুখানি লঙ্কা দেবো, এই হাফ দিলাম।
খেতেও পারি তো।
মিষ্টি আবার ঝাল বেশি খেতে পারে না, তাই আমি বললাম খেতে পারো, তাহলে হাফ দিচ্ছি।
না, খেতে পারি।
হ্যাঁ, বেশি দিলে যদি আবার না খেতে পারে তখন আর এক মুশকিল।
কি শুধু তাকিয়ে থাকলে হবে নাকি? খেতে হবে না?
সবার খাওয়া হয়ে গেছে, শুধু তোমারই খাওয়া হয়নি। এত বেলায় সবার খেয়ে দে বই নিয়ে বসে পড়াশোনা করা হয়ে গেছে, তুমি এখন সবে উঠলে। মিষ্টি পুরো একদম এক সপ্তাহ টানা স্কুল বন্ধ গেল শরীর খারাপের কারণে, পুরো টানা এক সপ্তাহ। অথচ এই মাস শেষ হলেই ওর পরীক্ষা, কি করবে পরীক্ষায় কে জানে। খেয়ে দেখো নুন টুন হয়েছে কি, খেয়ে দেখো। আচ্ছা তাহলে ডিমটা এখানে দিয়ে দিলাম, খেয়ে নাও। একা একাও খেয়ে নিলে আমার অনেকটা সময় সেভ হয় আর কি। একেবারে ভাত বসিয়ে দিয়েছি, দুপুরে ভাতটা একেবারেই বসিয়ে দিয়েছি, আর একেবারে কাজ সেরে নিয়েছি। এখানে থাক, চলো আমি এবারে চাটা করে নিয়ে আসি, তুমি খেয়ে নাও। হ্যাঁ, গপ গপ করে খেয়ে নেবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। একটু করে ডিম মুখে নেবে, একটু করে ভাত নেবে। হ্যাঁ ঠিক আছে বলেছি, আগে ভাত খাও তারপরে।
একটু একটু চা লাগবে।
কখন বাবাকে ফোন করে বলবো? কালকে কানের যন্ত্রণা ভুগলি, আজকে গ্যাসের যন্ত্রণা ভুগবি? অনেক চা খেতে পারবি পরে, অনেক বিস্কুট খেতে পারবি। এখন ভাতটা খা, গপ গপ করে খা, ভাত পুরো তো জল হয়ে যাবে।
না,
খাও তাড়াতাড়ি খেয়ে না। ঠিক আছে, ভাতটা খায়, ভাতটা খাই গেলাম, চা করে দেবো পরে, চা খাবে।
খাবো না।
তাড়াতাড়ি খাও, গপ গপ করে খেয়ে নাও। কালকে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, বিকেলে দোকানে যায়নি, তো এই বিস্কুটের প্যাকেট আনতে বলেছিলাম, এই একটা ডিপ বিস্কুট নিয়ে এসছে। তো এটা কিন্তু চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তাই মিষ্টি এখন বলছে আমার জন্য কিন্তু চা রাখবে, বিস্কুট রাখবে, কি বলবো। তাড়াতাড়ি খেয়ে নাও, মুখটা তাড়াতাড়ি নাড়ো, সবাই দেখছে বলবে যে বাবা এই তাড়াতাড়ি খেতে পারে না, মুখ নাড়তে পারে না, খারাপ বলবে সবাই। খেয়ে নাও, গপ গপ করে চিবাও। দুটো পিঁড়ি একসাথে নিয়েছে, টেবিল চেয়ার করেছে। আবার গরম, আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, আকাশ তো মেঘলা করে আছে, কি হবে কি জানি।
কই?
কালকে মিষ্টির রাত্রেবেলা, দুপুরবেলা প্রচণ্ড, কালকে আমি সকাল থেকে ব্লগিং করছিলাম, ঠিক আছে, করতে করতে দুপুরের দিকে হঠাৎ করে মিষ্টিকে স্নান করানোর পর থেকে মিষ্টি এই ডান কানে প্রচুর ব্যথা যন্ত্রণা শুরু হলো। এমন যন্ত্রণা, ওর বাবা তেল মালিশ করে দিল, করে দেওয়ার পরে তাও যন্ত্রণা করছে, যন্ত্রণা দুপুরবেলা শুধু কাঁদতেই আছে, কাঁদতেই আছে। তারপরে লাস্ট ওর বাবা বিরক্ত হয়ে ওই ঘরে চলে গেছে, আমি আর ওই ঘরে শুয়েছিলাম। তো যত ডলি না কেন যাই করে না কেন ব্যথা কমছে না, সারা দুপুর শুধু কাঁদতেই আছে। আর আমরা যে হোমিওপ্যাথি দেখাচ্ছি, ওকে অ্যালোপ্যাথি খাওয়াতাম, কিন্তু রিসেন্ট এখন ওকে হোমিওপ্যাথি দেখাচ্ছি, কিন্তু সেই হোমিওপ্যাথি ডাক্তার সন্ধেবেলা ছাড়া বসে না। তো আমি ওকে বলছি যে তুই সন্ধে অবধি ওয়েট কর, একটু ধৈর্য রাখ। সে কেন হবে, সারা দুপুরতে একটু ঘুমাতে পারিনি, না ও ঘুমাতে পেরেছে না আমি ঘুমাতে পেরেছি। তারপরে আমি প্রায় 5টা 5:30টার দিকে আমি ফোন দেখতে দেখতে ওকে ফোনটা দিয়েছি, আমি তুই নিয়ে দেখ। ও বাবা, ফোনটা দেওয়ার পর থেকে ওর কানে ব্যথা গায়েব। এবার আমি তারপরে উঠে বাসন মাজবো বলে উঠেছি, উঠে আমি কিছু না, তোর কানে ব্যথা করছে না? বলছি না, আমার কানে ব্যথা সেরে গেছে। দিব্যি তারপর থেকে আর কোনো সমস্যা হয়নি। এবারে সন্ধেবেলা ওই হোমিওপ্যাথি ডাক্তারখানায় নিয়ে যাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু তখন বৃষ্টি পড়ছিল, তো রেডি হতে গিয়ে দেখি বৃষ্টি পড়ছে, ওই জন্য আর যাওয়া হয়নি। এবার রাত্রেবেলা সারাক্ষণ ঠিক ছিল, এবার রাত্রেবেলা তখন শুয়েছে, খেয়ে দিয়ে শুয়েছে, ব্যাস একটার দিক থেকে কানে যন্ত্রণা শুরু। এমন কানে যন্ত্রণা শুরু যে ও আর থাকতেই পারছে না, কান্নায় ছটফট ছটফট করছে। তারপরে এমন মানে সিচুয়েশন হয়ে গেছে, প্রচণ্ড কান্নাকাটি করছে, বিছানায় আর শুয়ে থাকতেই পারছে না। তখন ওকে নিয়ে ও দুটোর সময় রাত দুটোর সময় হসপিটালে নিয়ে গেছে আমি ওর বাবা। তখনও বৃষ্টি পড়ছে, মানে এত বাধা দেখো কালকে। তো যাই হোক, ওর বাবা খুব স্পিডে নিয়ে চলে গেছে গাড়িতে করে নিয়ে। তারপরে ডাক্তার ছিল, একজন লেডিস ডাক্তার ছিল, তো দেখিয়ে একটা ইঞ্জেকশন দিল। ইঞ্জেকশনটা দেওয়ার পরে ওর ব্যথাটা কমেছে। আর একটা সিরাপ দিয়েছিল, আর দুটো ওষুধ কিনতে বলেছিল, একটা হচ্ছে কানের ড্রপ আর একটা কি সিরাপ না কি টাইপের। তো তখন তো অত রাতে দোকান খোলা ছিল না, সব বন্ধ। আর এত ভয় লাগছিল একটা বাচ্চা নিয়ে, আমি একটা মেয়ে, মানে মেয়ে ছেলে, আর তোমাদের দাদাভাই একা, তো রাতে এমনি আমাদের এইখানে মানে ক্যানিং বাজারে বাস স্ট্যান্ডের উপরে কিন্তু লোকজন থাকে, টুকটাক থাকে মোটামুটি। তো পুলিশ রাত্রেবেলা মানে পাইচারি দেয়, তো সেই কারণে আমাদের এখানে অতটা ভয় নেই আর কি। তো ডাক্তার ডাক্তার দেখিয়ে চলে এসে আর ওর ব্যথা ব্যথা করেনি। তারপরে প্রায় আমরা 3টের দিকে ঘুমিয়েছি, ঠিক আছে। ঘুমিয়ে এই যে এখন মিষ্টি উঠলো হচ্ছে 10:30টার দিকে, আর আমি উঠেছি 9:30টার দিকে। মানে একজন ফোন করেছিল, আজকে হচ্ছে একটা দল ছিল লোডে, তো স্যারটা ফোন করলো, বলে দিদি টাকা দিয়ে যান, তখনই আমরা ঘুমিয়ে গেল। আর ওর বাবার তো ঘুম হয়নি আজকে, দুপুরবেলা এসে গজগজ করবে দেখবে। তো আজকে এত জল পরিমাণে জল ঘাটে, আজকে ওর জল ঘাটার কারণেই আজকে ওর এই মানে আমাদের ভুগতে হয়, নিজেও ভুগবে আমাদেরও ভুগতে হয়। আজকে বলেছি তোকে স্নান করাবো না, আর ওর বাবা বলেছে তুই যদি এবারে স্নান করতে গিয়ে যদি এক বালতি জলে স্নান করিস তোর খবর আছে, যদি না শুনেছিস তোর খবর আছে, হাসি হাসি বার হয়ে যাবে তখন। এই হচ্ছে কালকে আমাদের যুদ্ধ হয়েছে। তা কি ব্লগিং করবো কালকে বলো তো? একে তো শরীর খারাপ, শরীর খারাপের মধ্যে তো আর মানে কি করবো, ক্যামেরা ধরে নিতেই বক বক করতেই অসহ্য লাগে, সেই কারণে কালকে ভিডিওটা হয়নি।
গল্প করতে করতে চা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আমি স্নান করবো, পুজো দেবো। তারপরে বাদ বাকি তোমার দাদাভাই বলেছে তুমি ভাতটা করে রাখো, আমি দোকান বন্ধ করে আসার পথে প্রায় 12:30 1টা বেজে যাবে, আসার পথে আমি মাছ টাছ যা লাগে কিনে নিয়ে আসবো। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি পুজো টুজো দিয়ে একদম রেডি হয়ে থাকি, ও আসলে রান্নাটা বসিয়ে দেবো। বলেছি মাছ কেটে নিয়ে আসবে, যেন আমাকে মাছ কাটতে না হয় অত বেলায়, মাছ কাটতে গেলে আমার অনেক সময় লেগে যাবে, ওই জন্য বলছি কাটা মাছই নিয়ে আসবে। তো চলো তোমাদের সাথে বকবক করতে করতে আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো।
তো বন্ধুরা দেখো, এখন হলো আমার মা জামা কাপড়টা মেলছে।
তো বন্ধুরা আমার স্নান টান কমপ্লিট, একেবারে স্নান করে পুজো দিয়ে তারপরেই আসলাম। এখন কিন্তু প্রায় 2টো বেজে গেছে না? হ্যাঁ 2টো তো বেজে গেছে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, দাঁড়াও দেখাই তোমাদেরকে একটু। তো এই যে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড মেঘ করে এসেছিলো, এই যে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। তো এই দেখো এই যে বিরিয়ানির প্যাকেট নিয়ে এসে, আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসবে তারপরে রান্না হবে, কিন্তু তোমাদের দাদাভাই আনেনি। কেন আনেনি বলে দাও,
কারণ বাড়িতে বাবা মা নেই, আর আমার দোকান থেকে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। কালকে রাত্রে মিষ্টির খুব শরীর খারাপ ছিল, রাত্রে 2টোর সময় করে হসপিটালে নিয়ে যেতে হয়েছে।
বলেছি আমি।
তো আমার ঘুমও হয়নি সারা রাত, তাও শরীরটা অতটা ভালো লাগছে না। আর আমার দোকান বন্ধ করে আস্তে আস্তে 1টা বেজে গেছে। তো আমি ভাবলাম যে বাজার করে নিয়ে যাবো কখন বাড়িতে, আর ও রান্নাটা করবে কখন। তা ওই চিন্তা করে আর বাজার করিনি, দুটো বিরিয়ানি নিয়ে চলে এসেছি। কারণ এখন যদি আমাদের রান্না বান্না করতে হতো তাহলে আমাদের খেতে খেতে মিনিমাম 3টে বেজে যেত।
অনেক দেরি হয়ে যাবে।
তাই আমি দোকান থেকে আসার পথে বিরিয়ানি নিয়ে চলে আসলাম। আর এই বিরিয়ানিটা খেতে প্রিয়াঙ্কা খুব ভালোবাসে, খুব টেস্টফুল বিরিয়ানি। যে দোকান থেকে বিরিয়ানিটা নিয়ে আসি ক্যানিংয়ে, খুব সুন্দর বিরিয়ানির টেস্ট।
আমাদের ক্যানিংয়ে মিষ্টি খুব ভালোবাসে বিরিয়ানি খেতে, তাই বিরিয়ানি এনেছে ওর বাবা। যখন থেকে বলছে আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে, হ্যাঁ ওর বাবা বসে পড়েছে ওকে খাওয়াতে।
তা ওই জন্য ওর মা পুজো দিচ্ছে, তার আগেই ও বসে পড়েছে আমার সঙ্গে খেতে।
তো ভাত কিন্তু অনেকটাই ভাত আছে জানো, সকালে এসে তোমাদেরকে দেখালাম ভাত করে দিয়ে দেখো এক হাঁড়ি ভাত। যদি জানতাম যে বিরিয়ানি আনবে তাহলে আর ভাতটা করতাম না, অল্প করে বসিয়ে দিতাম। তো মিষ্টিকে খাওয়াচ্ছিল ওর বাবা, এবারে আমি পুজো দিয়ে আসলে এবারে আমি প্লেটে বাড়বো, বেড়ে চলো খেয়ে নিই। বৃষ্টি হচ্ছে, তার সাথে হচ্ছে বিরিয়ানি, করে জমে ক্ষীরা করা, তাই না শোনা?
টাটা। হ্যাঁ
তোমার শরীর এখন ভালো আছে তো?
হ্যাঁ, তোমরা একটু খাবে নাকি?
ঠিক আছে চলো খেয়ে নি। হ্যাঁ হ্যাঁ সব কিছু তো বলছে, তোমরা একটু খাবে নাকি? আসলে দিবি তুই।
হ্যাঁ।
ঠিক আছে চলো খেয়ে নি, বেলা হয়েছে, খেয়ে দে তারপরে আবার আসবো তোমাদের সাথে গল্প করতে। যে বিরিয়ানি, তো আমার এই বিরিয়ানিটা খেতে খুব সুন্দর লাগে, মানে
এর মধ্যে আবার আলু বকরা দেওয়া আছে।
হালকার মধ্যে খুব টেস্টি।
খুব টেস্টি বিরিয়ানিটা,
না যতটা লাগে নিয়ে নাও, পেট ভরে খাও।
না না, আমি এখন নেবো না, পেট ভরে গেছে আমার।
খুব টেস্টি বিরিয়ানিটা।
আর নেবে না?
না আর লাগবে না মনে হচ্ছে, আর লাগবে না মনে হচ্ছে।
চলো খেয়ে নি। হ্যাঁ ঠিক আছে চলো।
তো আমরা শুয়ে পড়েছি খেয়ে দিয়ে, আর কারেন্ট নেই অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টার উপরে কারেন্ট নেই। মানে যেই একটু বৃষ্টি হচ্ছিল আর একটু হাওয়া ছাড়লো অমনি কারেন্টটা গেল, এখন অবধি কারেন্ট নেই। তবে কারেন্ট নেই বলে অসুবিধা নেই, ওয়েদারটা প্রচণ্ড ঠান্ডা আছে আজকে। তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, যেহেতু কালকে রাতে ঘুম হয়নি। তো চলো একটু ঘুমিয়ে নিই, আবার তোমাদের সাথে বিকালবেলা উঠে গল্প করবো, ঠিক আছে? চলো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6টা। তো আমি অল্প কটা বাসন ছিল মেঝে, আর ট্যাঙ্কিতে জল ছিল না, মোটর চালিয়ে জল টল তুলে এই হাত মুখ দিয়ে আসলাম সন্ধ্যে দিতে। তো চলো সন্ধ্যেটা দিয়ে নিই, আর ওদিকে মিষ্টি ফোন দেখছে ঘরে। এখন একটু ধুনো ধরিয়ে দেবো। মা ধুনো নিয়ে এসেছিলো, এই যে আমাদের মাঝে মাঝে ধুনো ধরানো হয়। আর মা বলে যে ধুনো ধরালে নাকি, মা বলে ধুনো ধরালে নাকি ভালো হয়। আর ভালো জানি, সন্ধ্যেবেলা সন্ধে দেওয়ার পরে ধুনো দেওয়ালে ভালো হয়, ধুনোর গন্ধটাই সুন্দর। আর সন্ধ্যেবেলা ঘরে ধুনো দেওয়ালে ভালো আর কি। তো মা যাওয়ার আগে, দিদিবাড়িতে যাওয়ার আগে ধুনো এনে দিয়েছে, বলে আমি কিন্তু ধুনো এনে দিয়েছি, এটা কিন্তু জ্বালাস, ঠিক আছে? তো এই যে নারকেলের ছোবড়া কাটা আছে, তো আমি একটু ধুনোটা জ্বালিয়ে নিই, জ্বালিয়ে সারা ঘরে একটু দিয়ে দিই। তো আমার ধুনো ধরানো কমপ্লিট। দেখো আমি ধুনো ধরিয়ে ফেলেছি। আমি কিন্তু ধুনো ধরাতে পারি না তেমন ভালোভাবে, কিন্তু আজকে ভালোভাবে ধরিয়ে ফেলেছি। তো ধুনোর গন্ধটা কিন্তু খুব সুন্দর। তো চলো এটা সারা বাড়িতে দিয়ে দিই। তো মিষ্টি এদিকে ফোন দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, কোনো মানে সারা শব্দ কিচ্ছু পাবে না। মিষ্টি যখন ফোন দেখে তখন সারা শব্দ কিচ্ছু পাওয়া যায় না। তো বেশ ভালোই কিন্তু ধরেছে ধুনোটা। আমি একটু খাটের নিচে দিয়ে দিই। নে হয়েছে তো, ফোন রাখা হয়েছে? আমি কি বলেছি, আমার পুজো দেওয়া হয়ে গেলে ফোন দিয়ে দিবি। হয়েছে হ্যাঁ কি না আমি জানতে চাই। হয়েছে? মুখ থেকে বল তাড়াতাড়ি, হ্যাঁ কি না? এই বল, হ্যাঁ কি না বল। বই নিয়ে বসবি না? হ্যাঁ বই নিয়ে বসবি, হ্যাঁ কি না? কথা বলছিস না, বাবাকে ফোন করবো? উত্তর দে, আর কিন্তু কোনোদিনও ফোন পাবি না উত্তর না দিলে। বল বল, ফোন দেখা হয়েছে? বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ফোন বন্ধ করে দাও তাড়াতাড়ি, বন্ধ করো, ফোন বন্ধ করো।
মিষ্টি দুধটা বসিয়ে, এই দুধ টোস্ট খাবি? টোস্ট দিয়ে দুধ দিয়ে ভিজে খাবে। তো চলো মিষ্টির দুধটা বসিয়ে দিই, ততক্ষণ গ্যাসে ফুটতে থাকুক। আর আমি ওদিকে মাদের ঘরের বিছানাটা একটু গুছিয়ে নিই, কাজ বাজগুলো সেরে নিই, তারপরে মিষ্টিকে বই নিয়ে বসাবো। চলো তো এই যে গুছিয়ে নিয়েছি মাদের বিছানা, এই যে গুছিয়ে দিয়েছি। আর এদিকে আলনাটাও গুছিয়ে দিয়েছি, ওই যে আলনাটা গুছিয়ে দিয়েছি। তো এই ঘরের লাইট বন্ধ করে দেবো। আর এদিকে ঠাকুরকেও শয়ন দিয়ে দিয়েছি। এখানে মিষ্টির দুধ গরম হয়ে গেছে, মিষ্টির দুধটা গরম হয়ে গেছে। আর এখানে হচ্ছে একটুখানি দুধ আছে। আমি তো মাদার ডেয়ারি দুধের ইয়ে খাই, মানে মাদার ডেয়ারি বলতে ওই রেড কাউ, ওর চা খাই, কিন্তু আজকে সেই দুধ শেষ। একটুখানি কালকে গরু দুধ আছে, সেইটা দিয়ে চা খেয়ে নেবো। গরুর দুধ দিয়ে কিন্তু চা করলে কিন্তু গ্যাস হয়, কিন্তু যেহেতু চা খাওয়ার নেশা কী করবো, এখন ওই দুধ নেই, সেই কারণে আমি এই দুধটা দিয়ে চা করে নিচ্ছি। আর মিষ্টির দুধটা গরম হয়ে গেছে, এখন ফুটছে। এই যে ও
মামা, তুমি কি দিয়ে খাবে?
আমি ওই বিস্কুট দিয়ে খাবো,
কি দিয়ে?
ওই তো টোস্ট দিয়ে খাবো। চা কমপ্লিট নে।
আমার মুখটা
তুই তো এখনো মাথায় হাতে কিছু আসিসনি, সেই ঘুম থেকে উঠে ফোন দেখা শুরু করেছিস, মাথা হাতে তো আসিসনি, পাগলির মতন হয়ে আছিস। সেই বিস্কুট খাবে বলে এরকম বায়না করছে।
আমার ঠোঁটটা এখন দেখা শুধু।
ধর, এগুলো খেলে কিন্তু গ্যাস হয় জানিস সোনা, এই জিপ বিস্কুট খেলে। তুই এই বিস্কুট খাওয়ার জন্য এরকম করছিস, আবার গ্যাসে না ভুগিস, আমি বলে দিলাম তোকে। আমি বড়, সবসময় শুধু আমার সাথে তুলনা করিস। আমি তো বড়, আমি গ্যাস হলে আমি সামলে নিতে পারবো নিজের শরীরটাকে, তুই পারবি? শুধু আমার সাথে তুলনা করো, তুমি তো করো, তুমি তো খাও, তুমি তো মাখো। দিন দিন বড় হচ্ছে, খুব বদমাশ হচ্ছে। একে ভাবছি হোস্টেলে দিয়ে দেবো। এ বাবাও মাঝে মাঝে বলে একে হোস্টেলে দিয়ে দেবো, খুব বদমাশি করে। নে খা খা খা, তাড়াতাড়ি খেয়ে নে, বই নিয়ে বসতে হবে, নিয়ে তাড়াতাড়ি খেয়ে নে। চলো তাড়াতাড়ি চাটা খেয়ে নি, খেয়ে নিয়ে মিষ্টিকে বই নিয়ে বসো। প্রায় 7টা বাজতে যায়, একদম ফাঁকি বাজ। কি করে সময় নষ্ট করতে সেটাও ভালো মতন জানে। যা যা যা, আমাদের গোলদু সোনা এসছে এই যে সন্ধেবেলা। এই তো হয়েছে, হাততালি দাও, হাততালি দাও সোনা, হাততালি দে। ও বাজাতে পেরেছে, হাততালি দে। আবার বাজাও, আবার বাজাও, আবার বাজাও, ফু দাও। কি মজা, কি মজা, কি মজা। হাততালি, হাততালি, হাততালি। আবার বাজাও, আবার বাজাও। কি আনন্দ, শিখে গেছে, শিখে গেছে বাজানো, কি আনন্দ। দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু ফু ফু।
দেখো দেখো দেখো।
হাততালি, হাততালি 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 হাততালি, হাততালি দাও, হাততালি দাও। গোল্ডু শিখে গেছে, শিখে গেছে। হাততালি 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 হাততালি। তুমি কি লিখছো? বানান লিখছে, মিষ্টিকে বানান লিখতে দিয়েছি। বাজাও বাজাও বাজাও। ওর মা ওকে রেখে এতে গেছে, বাজারে গেছে, তাই ও পড়াশোনা শুনছে। যেই বললাম ওর মা কথা, উনি শুনছে। শোনা মামা কই? মামা বাড়ি। যা যা যা, বস্তাতে পড়ে গেছে। তোলো এটা, তোলো তোলো তোলো। এই শোনো, এখানে জল পড়লে কিসের রে?
জানি না।
আমাদের পিতলের হাঁড়ি, ঠিক আছে? এই হাঁড়িটা আমরা চাল রাখি, আর হাঁড়িতে চাল না ঢেলে তো নেওয়া যাবে না। সরো বল্টু, সরে যাও। হ্যাঁ। আর গোল্ডু ডিস্টার্ব করছে, গোল্ডু গোল্ডু তো ডিস্টার্ব করছে।
কই গল্ডুবুড়ি?
কি বলছে দিদি? কি বলছে? কি বলছে দিদি?
সবসময় দুষ্টুমি করে জানো তোমরা?
ওর মা কখন বাজারে গেছে, আর বৃষ্টির মধ্যে কি করছে কি জানো ওর মা বাজারে গিয়ে।
দেখো সবসময় দুষ্টুমি করছে। ওর মামি চাল ঢালছে, এখন ও দুষ্টুমি করছে, কোলে উঠবে বলে।
দাঁড়াও, ওইটাকে কাটি, নাহলে তো আমি চালটা বাড়ি করতে পারবো না। গোল্ডু পাখি,
এই ধরতে ধরতে একে ধরে না এটা।
এই ধর, এই ধর, এই ধর।
তুই খেতে পারবি না।
তো গোল্ডু, এই যে গোল্ডুর মা চলে এসছে বৃষ্টির মধ্যে। আর গোল্ডু এখন পকোড়া খায়। এই যে ওর মা পকোড়া নিয়ে এসছে, চিকেন পকোড়া আর ডালের পকোড়া। এই যে পকোড়া খায় ব্যস্ত গোল্ডু।
হাত দেয় না।
গোল্ডু তুমি কি খাচ্ছ? হায় হায়, ওর মধ্যে দিয়ে দিল রে।
আর না,
কি খাও? এদিকে এদিকে তাকাও, কি খাও তুমি? আ গোল্ডু এইদিকে তাকাও, খাওয়ায় ব্যস্ত এখন, আর কথা বলবে না। গোল্ডু বাকি দাও, চাইছে ওর দিদির কাছে।
ওটা খাও।
খাবে না অথচ বাটিতে করে রেখে দিচ্ছে। আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখনো, ঝমঝম করে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এদিকে হচ্ছে সোয়াবিন নিয়ে এসছে, সোয়াবিনটা এই যে গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে, ও ডিম সিদ্ধ খাবে। জিমে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছে বলেও যেতে পারবে না, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। ওর জন্য ডিম সিদ্ধ খাবে। আর রাত্রেবেলা করবো হচ্ছে রুটি করবো, আমি আর মিষ্টি ভাত খাবো। আর রুটি করবো তোমাদের দাদাভাইয়ের জন্য, আর মেয়ে খাবে, গোল্ডি খাবে। আর হচ্ছে এই যে আটা বার করে রেখেছি আমি, মাখবো, পকোড়াটা খেয়ে আসি তারপরে। তো এই যে তোমাদের দাদাভাই এখন ব্যায়াম করছে, ব্যায়াম না জিম, যাই হোক,
না বৃষ্টি হচ্ছে না, জিমে যেতে পারিনি।
জিমে যায়নি। তো দেখি সামনের দিকে ঘোরা দেখি, বাবা বুকটা টাইট হয়ে গেছে, পেটটা অনেকটাই পাতলা হয়েছে, হাতটা হচ্ছে আস্তে আস্তে।
তো তুমি তো পরপর দুদিন জিমে যাও না কিন্তু, 2-3 দিন।
হ্যাঁ, ঘরে যা করছে জিমের বাবা, যা বৃষ্টি হচ্ছে কি করবো।
তা এখন জিম করছে, প্রায় এখন 1 ঘন্টা মতন জিম করবে। এই যে, আর ওদিকে বাইরে গোল্ডুকে খাওয়াচ্ছে, ওর জন্য এত চিল্লামিল্লি হচ্ছে। ওদিকে কত গান হচ্ছে। কি মারলে এটা? বুকটা টাইট হবে তাই। তো ওদিকে আমার রুটি হয়ে গেছে, রুটি হয়ে যাওয়ার পর গোল্ডিকে খাওয়াচ্ছে এখন ওর মা। আর তরকারি ফুটছে এখন, সোয়াবিনের তরকারি, মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে, জল দিয়ে এসেছি, এখন তরকারি টকবক করে ফুটছে। আর আমি একটু আসলাম, যেহেতু গরম লাগছিল একটু হাওয়া খেতে আসলাম। আর ওদিকে ও জিম করছে, তাই একটু তোমাদেরকে দেখালাম। এই যে জিমটা হচ্ছে একটা ভালোবাসার জিনিস, জানো তো। যদি ভালোবাসা না থাকে শরীরের প্রতি, তাহলে জিম জিনিসটা আসবে না। এই হচ্ছে ব্যাপার। তো চলো ও জিম করুক, আমি এবার গিয়ে দেখে আসি একটু তরকারিটা কত দূর এগোলো। আর গোল্ডিকে মনে হয় খাওয়ানো হয়ে গেছে, ওর জন্য গান টান সব বন্ধ হয়ে গেছে। ওর মা খাওয়ানোর সময় গান করায় ওকে, মানে গান গেয়ে গেয়ে ওকে খাওয়ায়, তবেই ও খায়, তাছাড়া এমনিও খায় না। চলো দেখি তরকারিটা কত দূর হয়েছে।
তো এখন বাজে রাত 10:30, আর আমরা সবাই খেতে বসে গেছি।
এতক্ষণ কারেন্ট ছিল না, নাহলে এতক্ষণ খাওয়া হতো। আমার রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো এই যে সোয়াবিনের তরকারি করেছি, একটু মাখো মাখো করে করেছি, আর তোমার দাদাভাইকে রুটি করেছি।
প্রচুর
তো আমি আর মিষ্টি হচ্ছে ভাত খাবো, আর ও খাবে হচ্ছে রুটি, ঠিক আছে? আর অনেক ভাত হচ্ছে, এই ভাতগুলোকে কালকে ভাতে দিয়ে দেবো, এর জন্যই নষ্ট হলো ভাতগুলো, নষ্ট মানে কি থেকে গেল। তো চলো খাওয়া দাওয়া করবো, এখানেই শেষ করবো, খেয়ে দিয়ে নিয়ে আর তো কিছু দেখানোর নেই, এখানেই আমাদের দিন শেষ। চলো ভিডিওটা দেখো, আর ভিডিওগুলো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও, একটু ভিউজ দাও তোমরা, ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে।
5টা
তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট। চলো এখন বৃষ্টিটা থেমেছে, এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টিটা থেমেছে।
এই যে মিষ্টিগুলো, এগুলো আমি খাবো না, ওই মিষ্টিগুলো ওই খাবে। আমি শুধু জাস্ট রুটি খাবো। এখানে একটুখানি দুধ আছে, দুধটা খাবো, আর এখানে সয়াবিন আছে, সয়াবিনটা খাবো।
মিষ্টিটা আমি একটা খাবো, সোনা একটা খাবি, খাবি তো? ঠিক আছে চল, আচ্ছা টাটা করে দাও।
একটুখানি খাবো।